নমস্কার বন্ধু, আমি কাজল, কাজলের রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত। হাজির হয়েছি আজকে আবার একটা নতুন রান্নার সাথে। প্রিয় দর্শক বন্ধু, আমি তোমাদের ইউটিউবে একেবারেই নতুন বন্ধু। আমার রান্না যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিও। যখনই আমি কোনো নতুন রান্না ছাড়ব তখন তোমাদের কাছে নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে। এবার চলো দেখাই আজকের রান্না। এখানে আমি একটা বড় সাইজের মূলো নিয়েছি। এই মূলোটার ওজন প্রায় 300 থেকে 400 হবে। মূলোটাকে আমি মাঝখান থেকে ভাগ ভাগ করে কেটে নিয়েছি, তারপরে ভালো করে ছিলনি দিয়ে ছিলে নিয়েছি, তারপরে ভালো করে ধুয়ে নিয়েছি। গ্রেটার দিয়ে আমি সুন্দর করে গ্রেট করে নেব। এটা কুচালে হবে না, তোমাকে এভাবে গ্রেটার দিয়েই গ্রেট করে নিতে হবে, তাহলে রান্নাটা বেশি ভালো হবে। তা আমি পুরো মূলোটাকে সুন্দর করে গ্রেট করে নিয়েছি। এবার চলো দেখাই মূল রান্না। কড়াইতে আমি আগে থেকেই তেল দিয়ে রেখেছি। তেল গরম হয়ে গেছে, তার মধ্যে আমি 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তোমরা চাইলে এখানে শুকনো লঙ্কাও ব্যবহার করতে পারো, লঙ্কাটা নিজেরা ঝাল বুঝে দেবে। এখানে দিয়ে দিলাম একটু কালো জিরে ফোড়ন, অবশ্যই এখানে কালো জিরে ফোড়ন দিতে হবে। গ্রেট করে রাখা মূলোটা এবার আমি দিয়ে দিলাম। মূলোটা দিয়ে আমি এবার ভালো করে নেড়ে ছেড়ে নিচ্ছি। ভালো করে নেড়ে ছেড়ে নিয়ে আমি এক মুঠো কড়াইশুঁটি দিয়ে দিচ্ছি। কড়াইশুঁটিটা দিলে বেশ ভালোই লাগে খেতে, না থাকলে না দেবে, অসুবিধে নেই। এর মধ্যে আমি পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, আর একটু স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। এরপর এটাকে ভালো করে মিশিয়ে আমি ঢেকে দেব। ফিরে আসলাম প্রায় 10 মিনিট পর। ঢাকা খুলে আমি মাঝে মাঝে নেড়ে ছেড়ে দিয়েছিলাম। এর মধ্যে বেশ একটু জল বেরিয়েছিল, সেটাকে আমি নেড়ে ছেড়ে সুন্দর করে শুকিয়ে নিয়েছি। আর মূলোটাও দেখো ঠিকঠাক হয়ে গেছে সেদ্ধ, এবং একটু ভাজা ভাজা মতো ঘন্ট ঘন্ট মতো হবে এটা। এটাকে মূলো ঘন্টই বলি আমরা। যাই হোক, আমার রান্না কমপ্লিট হয়ে গেছে।
এবার এটাকে আমি বাটিতে নামিয়ে নেব। প্রিয় দর্শক বন্ধু, আমার রান্না যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দেওয়ার অনুরোধ রইল। তাহলে আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রান্নার সাথে। ততক্ষণ ভালো থেকো সবাই। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।